পৌরসভার উদ্যোগে পৌর এলাকায় বেশ কয়েকটি দুর্গাপুজোকে আর্থিক সাহায্য করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের যে সমস্ত দুর্গাপূজাগুলি রাজ্য সরকারের প্রদত্ত 85,000 টাকা পাওনা, সেরকমই 25টি দুর্গাপুজোর উদ্যোক্তাদের 10,000 টাকা করে আর্থিক সাহায্য করা হলো কান্দি পৌরসভার উদ্যোগে। এদিনে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পৌরসভার অন্যান্য পৌর সদস্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে কান্দি পৌরসভার গেস্ট হাউসের কনফারেন্স হলে এই আর্থিক সাহায্য প্রদান করা হয়। পাশাপাশি এই শহরের ছাতিনাকান্দি মঠতলা এলাকার এক শিশু ছোট দুর্গা প্রতিমা বানিয়েছে, তাকেও পৌরসভার পক্ষ থেকে বিধায়ক এবং পৌরপিতার উপস্থিতিতে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এমডি রফিকের রিপোর্ট, RANEWS.IN।
সেই দিকটা মাথায় রেখে কান্দি পৌরসভার আমাদের যেহেতু সমস্ত বিষয়টার মাথার উপরে বিধায়কের তত্ত্বাবধানে কান্দি পৌরসভার বোর্ডটি চলে, মূলত আলোচনাক্রমে এবং তার মস্তিষ্ক প্রসূত চিন্তাভাবনা থেকে আমরা গত 3-4 বছর ধরে যে সমস্ত পূজা কমিটিগুলো সরকারিভাবে সাহায্য লিস্টের ক্যাটাগরির মধ্যে রেখে থাকি, প্রায় 25টা পূজা কমিটিকে আমরা এই আর্থিক সাহায্য করে থাকি পৌরসভার পক্ষ থেকে। আছে, এমএলএ আছে, পূজা কমিটির যারা সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন তারাও এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেককে
আমরা শুরু করেছিলাম দীর্ঘদিন আগে, নতুন বোর্ড, নতুন চেয়ারম্যান, নতুন কাউন্সিলর। 1 কোটি 61 লক্ষ টাকারও বেশি এই পৌরসভা এবং পঞ্চায়েতে পূজা কমিটির কাছে আছে। নিশ্চিতভাবে তাদের পাশেও পৌরসভা দাঁড়িয়েছে। এই ছোট্ট অনুষ্ঠান, বক্তব্য বেশি নাই, শুধু এটুকুনি বলবো, এর সাথে প্রত্যেকটি পূজা কমিটিকে ফার্স্ট এড বক্স, পূজা সংলগ্ন এলাকা, প্যান্ডেল সংলগ্ন এলাকা, তার পরিষ্কার পরিচ্ছন্নতা, চুন, ব্লিচিং নিশ্চিতভাবেই পৌরসভা করে দেবে। পঞ্চায়েতগুলো আমি এতক্ষণ ছিলাম, করে এলাম দু তিনটে, সেখানে।
বিভিন্ন দুর্গা পূজা কমিটিকে চেক প্রদান করা হলো, কি বলবো?
দেখুন, এটা কান্দি পৌরসভা অনেকদিন ধরেই করে। প্রতি বছরই যেসব পূজা কমিটি সরকারি অনুদান বা সরকারি সহায়তা পায় না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই সব পূজা কমিটির হাতে 10,000 টাকা করে আর্থিক সহায়তা, সাথে আমাদের ফার্স্ট এড বক্স, বিভিন্ন ওষুধ দিয়ে সেগুলো দেওয়া হয়। তাই আজকেও 25টি পুজো কমিটিকে 10,000 টাকা করে কান্দি পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইও সাহেব, কাউন্সিলার্স, আধিকারিকরা সেটা তুলে দিল। আমিও এই অনুষ্ঠানে হাজির ছিলাম। আমরা চাই প্রত্যেকটি পুজো শান্তির সাথে, সৌহার্দ্যের সাথে, সম্প্রীতির সাথে এক উৎসবের চেহারা নেক, সৌহার্দ্যের উৎসব, শান্তির উৎসব, সংহতির উৎসব। আমরা কান্দি পৌরসভার মানুষ, কান্দি ব্লকের মানুষ, আমরা অংশগ্রহণ করি। তাই এই অনুষ্ঠানে আমরা সবাই হাজির হয়েছিলাম।
বিভিন্ন পুজো কমিটি তো সরকারের অনুদান পায় না, তাদের নিয়ে কিছু ভাবছেন?
অনেকগুলো কারণ আছে অনুদান না পাওয়ার ক্ষেত্রে। যে বহু পুজো আছে যারা প্রথম পুজো করছে, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, আবার অনেক পুজো কমিটি আছে যাদের কোনো পারমিশনই নাই, অনুমতিই নাই। তাই সেই অনুমতিগুলোও ধীরে ধীরে হয়ে যাচ্ছে। কিছু বাড়ির পুজো আছে যেখানে সহযোগিতা করা হয়। যেসব বর্ধিষ্ণু ফ্যামিলি হয়তো অনেকে এখানে থাকেন না, বাইরে থাকেন, কিন্তু পুজোটা পারিবারিক হলেও বাড়ির পাড়ার ছেলেরাই হয়তো, পাড়ার মেয়েরাই হয়তো পুজোটা করে। এরকম কিছু পুজো কমিটি আছে, অনেক ফ্যামিলি আছে যাদের দীর্ঘদিনের পুজো, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে তাদের স্টারভেশনের মতন অবস্থা। কিন্তু পুজোটা টিকিয়ে রাখার জন্য পৌরসভা এই উদ্যোগ নিয়ে সবাইকেই দেয়। আগামী বছর যাদের পারমিশন থাকবে নিশ্চিতভাবে তাদের সবাই যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তা পায়, সরকারের সহায়তা পায়, আমরা সেটা নিশ্চিত করব, চেষ্টা করব।